তাহলে হ্যালো গাইস, দেখি নাও, আমার আম্মুর ঠ্যাং বিষবে নিচ্ছে, মালিশ করা হচ্ছে, শুতি আছে আমার আম্মু, দেখি নাও। এই তো সকাল সকাল ইয়ে মালিশ করাইয়ে একজন লাগে। আর এদিকে না ফির দেখো কি পিসা হচ্ছে, শুকটে ভর্তা। এটা আমার আম্মু ঠ্যাং কোকড়া করছে, দেখি নাও, ঠ্যাং কোকড়া করছে, এ দেখি নাও। কার দাবে না না তোমরা নেটত দেখাইবেন। হ্যাঁ। এদি দেখো শুকটে ভর্তা কি সুন্দর হচ্ছে। এদি ফির দেখো টিফিন মাঞ্জা হচ্ছে। কাজে যাবো, টিফিন প্যাক করবে এখন, কি করবেন আর? একজনকার হাগা ধরছে, ঘরে শুতে গেছে। এতন জ্বালা। এই তো আমার আম্মু হাসবে নিচ্ছে এখন।
আম্মু।
এই তো দেখি নাও।
হ্যাঁ, দেখলেন।
দেখি নাও।
হ্যাঁ, দেখলেন।
আম্মু, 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 আও করো, আও করো, আম্মু। দেখি নাও তাহলে শুকটে ভর্তা কিভাবে হলো, দেখি কিভাবে হলো, অনেকগুলো হয়ে গেল। হ্যাঁ। তাহলে ওদিকে সবজি নাড়া হচ্ছে, দেখি নাও। আম্মুটেক দেখো, আম্মুটেক কি হবে? হ্যাঁ। আম্মু, আম্মু, আম্মু গো, আম্মু। আম্মু, আম্মু গো, আম্মু, দেখো, দেখো, আম্মুক দেখো, আম্মুক দেখো সবাই।
পানি দিয়ে মারি দি, পানি দিয়ে মারি দি, শুকিয়ে গেল। না, মারি দিলে
শুকিয়ে। আমার ভিডিও বানবে না।
তাহলে এটা দেখো ফির কি করছে।
ও, তেল বলে তুলতে তেল রে।
তাহলে কন, আমার ভিডিও লাইক না করেন দেখি আমার বাদি দেয়। হ্যাঁ, এটা কেমন কথা হলো?
দেখো তো রে ভাই।
হবে, হবে, হবে। আজকে ভাত খাওয়ার টাইম পাওয়ার নং তো। আজকে সারাদিন কামই চলবে আমার।
চালি দে, একদম তল উপর করি। তেল ঠট্টা ও হাড়ির ভাত। টিফিন এক পাশে দিলে ভাতটা হলে। কথা হইলে দে।
তাইলে দেখো, আম্মুটা এক
তেল গুলি একটা বোতলটা কানা করি কি অবস্থা।
আম্মু, আম্মু, দেখো, এদি দেখো, কি হচ্ছে? আও করো।
ওই অমনের টিফিন আরেকটা আছে না, অমন দেখ।
তাহলে দেখি নাও।
চা খাবার হলনি আজকে, 7টা 50 হচ্ছে। মাথায় এখন।
7টা 50 না 6টা 50?
সবজি দেখ, সবজি দেখ।
বুঝে
না নাই হয়।
অনেক দিনের মধ্যে হয়ে গেল।
হলে সিটি না আসে, ঠিক করি হবে। সিটি এসে চাই না।